যে মানুষটা কখনো হাত না ছাড়ার প্রমিস করেছিল সময়ের ব্যবধানে আমরা ভুলে যাই তার হাতের স্পর্শ তার চেহারার আদল তার হাসিতে চোখ কি বন্ধ হয়ে যায় নাকি শব্দ কত জোরে যে প্রিয় মানুষটা আজীবন বুকে মাথা রেখে রাত কাটাবে বলে প্রমিস করেছিল তার রাত কাটে না বহুকাল কিন্তু অবুকে অন্য কারো রাত কেটে যায় দিব্য আজকাল যে বান্ধবী দশটা বছর এক বেঞ্চে বসে বলেছিল কখনো হারাব না সে প্রমিস মনে নেই হয়তো মনে নেই চেহারা দশ বছরে পাল্টেছে আদর শরীর ব্যবহারও যে বাবা গর্ব করে বলেছিল তুই আমার সন্তান আমার গর্ব কখনো আমার কাছে তোর অবহেলা হবে না ডিভোর্স তিন বছর পর সে বাবা আর ফিরে তাকায় না যে মা সারাটা জীবন আগলে রাখবে বলে শপথ নেয় সে মা সন্তানের নির্ঘুম রাতের গল্প জেনেও কি ভয়ানক ভাবে নিশ্চুপ ভাবে ভুলে যায় সে প্রমিস আমরা প্রমিস করি আজকের জন্য কাল তার ভুলে যায় বড় অদ্ভুত ভাবে আমরা যা প্রমিস করি তা সবচেয়ে দ্রুত ভুলে যাই প্রমিস কলমে দোলনা বড়ুয়া তৃষা কণ্ঠে ছিলাম আমি দেবলীনা চক্রবর্তী ভালো লাগলে একটি লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকুন